আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার দুই নাম্বার সরল করো। আমরা এই সরল করো সমাধান করব ক, খ, গ, গহ, উ এই পাঁচটা আমরা সমাধান করব ভিডিওতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত পর্বে আমরা এক নং সমাধান করেছিলাম। তোমরা চাইলে এই এক নং দেখে আসতে পারো যে এক নংয়ে কী বলছে, বর্গ নির্ণয় করো। এটা আমরা করেছিলাম, ক থেকে একের পুরো ধ পর্যন্ত আমরা সমাধান করেছি। চলো আমরা এই ভিডিওতে দুই নং সমাধান করব। দুই নং কতে কী বলছে দেখি আমরা, X plus Y whole square plus two into X plus Y into মানে ব্র্যাকেট যেটাকে বলা হয় X minus Y plus bracket X minus Y whole square, ঠিক আছে। তো এটাকে আমরা সরল করব, চলো সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা কি করব, এই এক্স প্লাস ওয়াই এটাকে আমরা ধরবো এ, ঠিক আছে। এটাকে আমরা কি ধরবো বলতো, এ ধরবো। দেখো এখানে এক্স প্লাস ওয়াই আর কোথায় আছে দেখি আমরা, এক্স প্লাস ওয়াই এখানে এক্স প্লাস ওয়াই আছে, এই এক্স প্লাস ওয়াই যেখানে থাকবে সেখানে আমরা ধরবো এ, ঠিক আছে, মনে মনে। আর এখানে দেখো এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই, তো আমরা তো এ ধরেছি, এরপরে কি হয় বি হয়, তো এক্স মাইনাস ওয়াইকে আমরা ধরবো বি, আর এখানে দেখো এক্স মাইনাস ওয়াইকে কী ধরবো বলো তো, বি ধরবো, ঠিক আছে। এখন দেখো এই এর পরে কী আছে বলো তো, স্কোয়ার আছে, এই প্লাস টু, তারপরে এটা এ, তারপরে এটা বি, প্লাস এটা বি, বি এর পরে কি আছে, স্কোয়ার আছে। তো দেখো এখানে আমরা লিখবো ধরি X plus Y equal to A, X minus Y equal to কি বি, ঠিক আছে, এটা আমরা লিখবো। ওকে, তো প্রদত্ত রাশি কী দাঁড়ায় দেখো এখানে কি এ এর পরে কি আছে, স্কোয়ার আছে, এ স্কোয়ার, এ প্লাসের প্লাস, এ টু এর টু ধরলাম, এটাকে আমরা এ ধরছি, এ লেখা হলো, এটাকে আমরা বি ধরছি, বি লেখা হলো, এই প্লাসের প্লাস, ঠিক আছে, এটাকে আমরা কি ধরছি, বি ধরছি। দেখো এটার উপরে কি আছে, স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দিলাম। এখন দেখো A square plus two A B, A square plus two A B plus B square, এটা কিসের সূত্র বলো তো, A plus B whole square সূত্র, ঠিক আছে। আমরা লিখলাম ইকুয়াল, এটা কিসের সূত্র, A plus B whole square সূত্র, ঠিক আছে। এখানে দেখো ব্র্যাকেটের ব্র্যাকেট দিলাম, এ মানে কি বলতো, এক্স প্লাস ওয়াই, এ মানে হলো এক্স প্লাস ওয়াই ধরা হলো, ঠিক আছে। আর এই যে প্লাসের এই প্লাস হয়েছে। এবার আসো এ বি মানে কি বলতো, এ বি মানে কে বলতো, বি মানে হলো তোমার এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই, সেই জন্য কি লেখা হলো, এক্স মাইনাস ওয়াই লেখা হলো, ঠিক আছে। আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে আমাদের এই পাওয়ার ছিল, এই পাওয়ারের পাওয়ার দেওয়া হলো, ঠিক আছে। এখন এখানে দেখো আমরা কি করব, যোগ করবো। দেখো এখানে একটা এক্স, এখানে একটা এক্স, কয়টা হয়েছে বলো তো, দুইটা এক্স, দুটোই প্লাস আছে, তো একটা এক্স একটা এক্স কয়টা হয়, দুইটা এক্স, টু এক্স দেওয়া হলো। আর এখানে দেখো প্লাস ওয়াই, এখানে হচ্ছে মাইনাস ওয়াই, প্লাসে আর মাইনাসে কি যায় বলো তো, কাটা যায়, ঠিক আছে। তো এখানে থাকে কি একটাও এক্স, দুইটা এক্স, একটা আর একটা যোগ করলে হবে দুইটা, দুইটা এক্স, ঠিক আছে। উপরে হচ্ছে স্কোয়ার, স্কোয়ারের স্কোয়ার দেওয়া হলো, ঠিক আছে। এখন দেখো টু এর স্কোয়ার মানে দুই গুণ দুই, দুই গুণ দুই মানে হলো চার, এই যে চার দেওয়া হয়েছে এখানে, মানে ফোর দেওয়া হয়েছে, আর এক্স এর স্কোয়ার মানে হলো এক্স স্কোয়ার, ঠিক আছে। এই হলো আমাদের অ্যান্সার। এটা সরল, সরল মানে সহজ, সহজভাবে অঙ্কগুলো করা, এটাকে বলা হয় সরল। প্রিয় শিক্ষার্থীরা, যারা অঙ্কগুলো এখন আমার এই ভিডিওগুলো দেখতেছো, তারা এখনই যদি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওতে অবশ্যই লাইক করবা।
প্রিয় শিক্ষার্থীরা তারপর তারপর দেখো খ নাম্বার কী বলছে দেখি। খ নাম্বার বলছে যে two A plus three B, দেখো এখানে এ আছে বিও দেওয়া আছে, মানে চলক এ আছে আর এখানে বিও আছে চলক। তো আমরা এই two A plus three B এখানে যেমন এ দেওয়া আছে তো আমরা এ ধরবো না, আমরা ধরবো এক্স, ঠিক আছে। এ দেওয়া থাকলে এ বি দেওয়া থাকলে আমরা এক্স ধরবো, আর যদি এক্স ওয়াই দেওয়া থাকে আমরা ধরবো এ, ঠিক আছে। তো two A plus three B কি ধরবো কি বলতো, এক্স ধরবো, কি ধরবো এক্স ধরবো, ঠিক আছে। দাঁড়া একটু আঁকতেছে না, ঠিক করে আমরা এই two A plus three B কে ধরবো কি বলতো, এক্স ধরবো, ঠিক আছে, কারণ এখানে এ দেওয়া আছে সেজন্য আমরা কি ধরবো এক্স ধরবো, ওকে। তো এক্স ধরলাম, এটা এটা এটাকে আমরা এক্স ধরলাম। আর এখানে দেখো এই two A plus three B এটা কোথায় আছে দেখো তো, এই যে two A plus three B, দেখো two A plus three B এটা কি ধরছে আমরা এক্স ধরছি না, তো এটা কি ধরবো কি এক্স, ঠিক আছে। আঁকে না কেন, আচ্ছা। তারপর দেখো এখানে আর কোথায় আছে two A plus three B, দেখো two A plus three B আর নাই। দেখো এখানে থ্রি বি মাইনাস এ, এটাকে আমরা কি ধরবো এক্স তো ধরেছি আমরা, এটাকে ধরবো ওয়াই, কি ধরবো বলতো ওয়াই ধরবো, এটাকে ধরবো ওয়াই, ঠিক আছে। দেখো সেম এইটাও থ্রি বি মাইনাস এ, এখানে দেখো থ্রি বি মাইনাস এ, তো এটা কি কী ধরবো আমরা ওয়াই ধরবো, ওকে। এখন দেখো আমরা এই two A plus three B এটা কী ধরছি দেখো, মনে করি two A plus three B হলো এক্স এবং এই three B minus A, three B minus A কী ধরলাম ওয়াই ধরলাম, ওকে। এবার আসো এখানে এ দেখো এখানে এটাকে কি ধরছি আমরা এক্স ধরছি না, এক্সের উপরে কি আছে স্কোয়ার আছে, সেজন্য এক্সের উপরে কি দিলাম স্কোয়ার দিলাম, এই মাইনাসের মাইনাস এ টু এ টু, এটাকে আমরা কি ধরলাম এক্স ধরলাম, এক্স ধরা হলো, এটার সাথে একটা গুণ আছে, গুণ মানে আর কিছু না থাকলেও গুণই বোঝায়, দেখছো এখানে এটাকে আমরা ওয়াই ধরলাম, এ ওয়াই দেওয়া হলো, এটা এক্স এটা ওয়াই, এ এক্স ওয়াই দেওয়া হলো, এই ফ্যালাসের ফ্যালাস দেওয়া হলো, এটাকে আমরা কি ধরলাম ওয়াই ধরলাম, এ ওয়াই দেওয়া হলো, ওয়াইয়ের কি আছে স্কোয়ার আছে, সে এ স্কোয়ার দেওয়া হলো। তো দেখো এখানে এ স্কোয়ার, এটা যদি আমরা এ ধরি, এ স্কোয়ার মাইনাস এটা টু, এটা এক্সকে যদি এ ধরি, হ্যাঁ ওয়াইকে যদি বি ধরি, A square minus two A B plus B square হয়। তো এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র হয়, এটা কি সূত্র হয় A minus B whole square সূত্র হয়। তো এ ধরছি কাকে এক্সকে আর বি ধরছি কাকে ওয়াইকে, তো লিখবো A minus B whole square, okay. এখন দেখো এখানে এক্সকে বলতো, এখানে এক্সটাকে এই এক্সকে বলতো, এক্স হলো তোমার two A plus three B, ঠিক আছে। আর এখানে ওয়াইকে, ওয়াই হলো তোমার three B minus A, okay. তো চলো আমরা সমাধান করি। তো এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, ঠিক আছে। এক্স মানে কি, এক্স মানে হলো two A plus three B, two A plus three B, okay. তো এখানে কি আছে মাইনাস, এ মাইনাস দিব, ব্র্যাকেট দিয়ে মাইনাস দিব, ঠিক আছে। তো ওয়াই মানে কি, ওয়াই মানে থ্রি বি মাইনাস এ, এই যে ব্র্যাকেট দিয়ে থ্রি বি মাইনাস এ লেখা হলো। এখানে কি আছে হোল স্কোয়ার আছে, তো আমরা হোল স্কোয়ার দিব, কারণ মাঝখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট আছে, বুঝছো। ফার্স্ট ব্র্যাকেট থাকলে শেষে কি দিতে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, ঠিক আছে।
আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে আমরা two A plus three B এটা ঠিক রাখবো, এটা যেরকম আছে সেরকমই লিখবো, এ মাইনাসের মাইনাসে লিখবো, ঠিক আছে। তারপর দেখো এখানে A minus A three B, A three B three B লিখবো, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস, এ মাইনাসের সাথে মাইনাস গুণ করবো হবে প্লাস, এর এ হবে, ঠিক আছে। এখানে দেখো হোল স্কোয়ার হোল স্কোয়ার হবে। এখন ফির শিক্ষার্থীরা আমরা কী করবো জানো, আমরা এখানে দুইটা এ আর এখানে একটা এ, কয়টা হয়েছে বলো তো, তিনটা এ হয়েছে না, এই দুইটা এ আর একটা এ কয়টা হয়েছে, তিনটা এ হয়েছে, তিন তিনটা এ লিখবো। এখানে দেখো তিনটা বি প্লাসের তিনটা বি মাইনাসে, তো তিনটা বি প্লাসে মাইনাসে কাটা যাবে, থাকে কি এখানে দুইটা এ আর এখানে একটা এ, কয়টা হচ্ছে তিনটা এ, উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার হয়। দেখো তিনের উপরে যদি স্কোয়ার হয় তিন গুণ তিন মানে তিন তিন নয়, এর স্কোয়ার মানে এ স্কোয়ার, ঠিক আছে, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো খ নাম্বারও। তারপরে দেখো ঘ নাম্বার, দেখো ফির শিক্ষার্থীরা সেম একইভাবে আমরা অঙ্কগুলো করবো। আমরা এই three X square plus seven Y square whole square, তো এটাকে কী ধরবো বলো তো, এটাকে এ ধরবো, এখানে এক্স আছে ওয়াই আছে, আমরা কী ধরবো এ ধরবো এবার, ঠিক আছে, এটাকে ধরবো এ। এইরকম এরকম সংখ্যার কোথায় আছে দেখো তো, three X square plus seven Y, দেখো এই সেম, এটা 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 সেম, তো এই বেড়া এই বেড়া ব্র্যাকেটেরগুলো আমরা ধরবো এ, ঠিক আছে, এটুকু ধরবো এ। তারপর দেখো এটার সাথে এটা মিল নাই, ঠিক আছে, এটাকে ধরবো কি, এরপরে কি হয় বি, তো এটা এটার এটা সেম, এটা কি কী ধরবো বলো তো বি, ওকে। আচ্ছা তো মনে করি আমরা এটা কি ধরছি এ, এ লিখবো, আর এটাকে কি ধরছি বি, বি লিখলাম, ওকে। তো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কী দাঁড়ায়, এ এ লিখবো, এর কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার লিখলাম, প্লাসের প্লাস, এ টু এর টু, এটা কি ধরলাম এ ধরলাম, এ লিখলাম, এটা কি বি, এ বি লিখলাম, এই প্লাসের প্লাস হয়েছে, আর এ বি, বি লেখা হলো, বির কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। কত সহজ না, কত সহজ করে তোমাদেরকে বুঝাইতেছি না। দেখো এখন A square plus two A B plus B square, A square plus two A B plus B square কিসের সূত্র বলো তো, A plus B square সূত্র না, ওকে। তো চলো আমরা কি করবো এবার, এ কে বলো তো, এ হলো তোমার এটা, তো লিখবো এটা ব্র্যাকেট দিয়ে লিখবো এটা, ঠিক আছে। তো এখানে কি আছে প্লাস, এই প্লাসে প্লাস হবে, এখানে কি আছে প্লাস, এই প্লাসে প্লাস হবে, বি মানে কি, বি মানে হলো এটা, তো এটা লিখবো ব্র্যাকেট দিয়ে, আর এখানে কি আছে হোল স্কোয়ার আছে, সেই জন্য হোল স্কোয়ার দিব, ওকে। এখানে যে হোল স্কোয়ার আছে, এখানে যে হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ার হোল স্কোয়ার দিব। তো মাঝখানে যদি ফার্স্ট ব্র্যাকেট থাকে শেষে কি তো সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, ওকে, আশা করি বুঝতে পেরেছি। তারপরে আমরা পরের পরের মানে কি লাইনে যাই, ঠিক আছে। তো দেখো এখানে এখানে যেমন আমরা এখানে কি করব, এই three X square plus seven Y square A plus, হ্যাঁ এ পর্যন্ত ঠিক থাকবে, ঠিক আছে। তো আমরা যে দেখো এরকম এ পর্যন্ত কি থাকলো, ঠিক থাকলো। তারপরে এই প্লাসের প্লাস মানে হলো এই প্লাসের এ প্লাস হবে, এই ফেলাসে ফেলাস হবে। তারপরে এখানে যেমন three x square minus seven y square এটা লিখবো, ঠিক আছে, সেভেন ওয়াই, দেখো three x square minus seven y লিখবো, উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার দেওয়া হলো, ঠিক আছে। তো এখন কী করবো আমরা, কাটাকাটি করতে পারি। দেখি এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, এখানে আছে থ্রি এক্স স্কোয়ার ফেলাস আছে, তিনটা এক্স স্কোয়ার, এখানে তিনটা এক্স স্কোয়ার, কয়টা আছে ছয়টা এক্স স্কোয়ার, তিন আর তিনে কত ছয়। এখানে দেখো সেভেন ওয়াই ফেলাসে, এটা হচ্ছে সেভেন ওয়াই মাইনাসে, ঠিক আছে, তো কাটা যাবে। তো এখানে কি উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার থাকতেছে, তিন আর তিনে ছয় হয়, x square x square x স্কোয়ারে হয়, আর এর উপরে হোল স্কোয়ার, এই উপরে হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার হয়েছে, ঠিক আছে। এখন দেখো ফির শিক্ষার্থীরা, এই ছয়ের ফে স্কোয়ার মানে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, আর এই এক্সের এক্স হবে, এক্সের পাওয়ার আছে, এটারও পাওয়ার আছে, তো পাওয়ার পরে কী হবে, গুণ হবে, দুই দুগুণে কত চার, এই চার দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা হলো আমাদের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা গ নম্বর সমাধান করবো। গতে কী বলছে দেখি, দেখো এখানে বলছে এখানে একটু কাজ করতে হবে আমাদের। দেখো এখানে এইট এক্স প্লাস ওয়াই, হ্যাঁ এটাকে যদি আমরা এ ধরি, হ্যাঁ ধরি তোমরা, এখানে যেমন এক্স আছে তো আমরা কী ধরবো, এ ধরতে পারি, হ্যাঁ। এখানে দেখো মাইনাস, সরি এটাকে আমরা এ ধরবো, আর এ দেখো এখানে ষোলো এক্স প্লাস টু ওয়াই এটার সাথে মিলতেছে না, আর দেখো এখানে এই সংখ্যাটা আর পাইতেছি না, তো আমরা এ তো দুইটা পাইতে হইব, এখানে ফাইনাইতে আমাদের একটা কাজ করতে হবে। তো দেখো এখানে সমাধান করব কি, দেখো আমরা এই প্রশ্নটা উঠাবো, তারপরে দেখো এই প্রশ্ন যেরকম আছে সেরকম আমরা এই লাইনটা উঠাবো, ঠিক আছে, এই লাইনটা আমরা প্রশ্ন উঠাইলাম। এখন দেখো এখানে এইট এক্স এইট এক্স প্লাসে plus y y whole square whole square হয়েছে, মাইনাসে মাইনাস। এখন দেখো ষোলোকে আমরা ভাঙাবো, ঠিক আছে, ষোলো এক্স আর এখানে হচ্ছে প্লাস টু ওয়াই। তো আমরা এই ষোলো এবং টু কোনটা কমন নিব, সবচেয়ে যেটা ছোটো সেটা কমন নিব, ঠিক আছে, ষোলো কমন নিব না টু নিব কমন, সবচেয়ে ছোটোকে টু, টু কমন নিব, ঠিক আছে, টু কমন নিলাম। এই ষোলোকে আমরা দুই দ্বারা ভাগ করবো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, মানে আমরা ষোলোকে এই দুই দ্বারা ভাগ করবো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে এইট হয়, আট দুগুণে ষোলো, ঠিক আছে। তো এখানে কী হবে, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে এইট হবে, এখানে এইট হবে, এক্সকে এক্সকে যদি টু দ্বারা ভাগ করে এক্সই হবে, ফেলাসে ফেলাস, টুকে টু দ্বারা ভাগ করলে এক হয়, এক তো লেখার প্রয়োজন নাই, এ ওয়াই ওয়াই লিখবা, এ ফাইভ এক্সের ফাইভ এক্স ফেলাসে ফেলাস ওয়াই ওয়াই, এখানে সব ঠিক থাকবে, ঠিক আছে। তো এখন দেখো এটাকে আমরা কি লিখতে পারি, এ লিখতে পারি, হ্যাঁ, কারণ এখানে এক্স ওয়াই আছে। আর এটাকে আমরা দেখো এটা এটা সেম, তো আমরা এটাকে কী ধরতে পারি, এ ধরতে পারি, এটাকে বি ধরবো, এটাকেও সেম বি ধরবো, কারণ দুটোটা সেম, ওকে। তো এখন প্রদত্ত রাশি লিখবো আমরা, দড়ি এটা সমান সমান এ, এটা সমান সমান বি, ওকে, এটা লিখবা। প্রদত্ত রাশি হলো এটা এ, হ্যাঁ এর কি আছে স্কোয়ার, এর এর স্কোয়ার দিলাম, এই মাইনাসের মাইনাস টু এর টু, এটাকে কী ধরছি এ লেখা হলো, এটা কি ধরলাম বি, বি ধরলাম, এটা ফেলাস এর ফেলাস, ঠিক আছে, এটা কি ফেলাসে ফেলাস হয়েছে, এ বি, এটাকে ধরলাম বি, বি লিখলাম, বি এর কি আছে স্কোয়ার আছে, এ স্কোয়ার দিলাম, ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা বলো তো এটা কিসের সূত্র দাঁড়ায়, A square plus two A B plus A square minus two A B plus B square, তো A minus B whole square সূত্র দাঁড়ায়, তো এ কে বলো তো, এ হলো এটা, তো এটা লিখবা, ঠিক আছে, এ মাইনাসের এ মাইনাস লিখবা, বি কে বি হলো তোমার এটা, তো এটা লিখবা ব্র্যাকেট দিয়ে, ওকে।
এখন দেখো কি করবো, এই eight x plus y, eight x plus y লিখবো, এই মাইনাসে মাইনাসে লিখবো, এই ফাইভ এক্সের ফাইভ এক্স লিখবো, ঠিক আছে। এই মানে মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাস হয়, এখানে মাইনাস তো ঠিকই আছে, এই মাইনাসের সাথে প্লাস গুণ হবে, মাইনাসে প্লাসে মাইনাস, এখানে মাইনাস আছে, এ ওয়াই ওয়াই হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আবার বুঝাই, এই eight x plus y, eight x plus y থাকবো, এই মাইনাসের সাথে এই ফাইভ এক্সের আগে প্লাস আছে, মাইনাসের প্লাসে গুণ করলে হবে মাইনাস ফাইভ এক্সের ফাইভ এক্স, এই মাইনাসের সাথে প্লাস গুণ হবে, এই মাইনাসের সাথে প্লাস গুণ করলে হবে মাইনাসে প্লাসে মাইনাস হয়, ওয়াই ওয়াই হয়, আর এখানে হোল স্কয়ার হোল স্কয়ার হয়। এখন দেখো আমরা কাটাই করতে পারি কিনা, দেখো এখানে এইট এক্স, এখানে হচ্ছে ফাইভ এক্স, এইট এক্স থেকে এইট এক্স হচ্ছে প্লাসে, এটা হচ্ছে মাইনাসে, তো আটটা এক্স থেকে পাঁচটা এক্স বাদ দিলে পাঁচটা এক্স বাদ দিলে কত থাকে, আটটা এক্স থেকে আমরা পাঁচটা এক্স বাদ দিব, তো আটটা এক্স থেকে পাঁচটা এক্স বাদ দিলে কত থাকে, তিনটা এক্স থাকে, আর এখানে ওয়াই প্লাস আর এখানে ওয়াই মাইনাস কাটা যাবে, তো এখানে তিনটা এক্সের তিনটা এক্স হবে, আর উপরে হোল স্কয়ার হোল স্কয়ার হবে, ঠিক আছে। এই হোল স্কয়ার হোল স্কয়ার হয়েছে, তিন এফ স্কয়ার মানে হলো তিন তিন নয়, আর এক্স এর স্কয়ার মানে হলো এক্স স্কয়ার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো আমরা সমাধান করবো ও নাম্বার, ওকে। দেখো ওতে কি বলছে আমরা দেখি, দেখো five x square minus three x minus two, sorry five x square minus three x minus two, তো এটাকে ধরবো কি আমরা এ, কারণ এখানে এক্স আছে সেজন্য আমরা এ ধরবো, ওকে। এ প্লাস এ প্লাস। এখন দেখো এইখানেও এখানে দেখো এই মানটা এখানে পাইতেছি না, কারণ টু দিছে, এখানে five x square minus three x minus two এখানে নাই, দেখো এখানে five x square minus three x minus two এখানে আছে, এটা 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 সেম, তো এটাকে আমরা এ ধরবো, ঠিক আছে, এটা এটা সেম। তারপর দেখো এখানে two plus five x square minus three x, ঠিক আছে, এটা আর এটা সেম, তো এটাকে আমরা বি ধরবো, এটাকে আমরা বি ধরবো, ঠিক আছে, এখানে এলোমেলো আছে, ঠিক আছে। তো আমরা এখানে যেরকম আছে সেরকম আমরা লিখি, এখানে এ তা ধরি আমরা, এটা সমান সমান এ লিখবো, এটা সমান সমান এ এবং এটা সমান সমান কি বি লিখলাম, ঠিক আছে। তো প্রদত্ত রাশি অনুযায়ী এ এর কি আছে স্কয়ার আছে স্কয়ার লিখলাম, এ প্লাস এ প্লাস, এটা কি বি ধরলাম, এ বি এর বি লিখলাম, বি এর কি আছে স্কয়ার আছে স্কয়ার দিলাম, এ মাইনাস এ মাইনাস, এ টু এ টু, এটাকে আমরা কি দিলাম এ ধরলাম, এ লিখলাম, এটাকে আমরা কি দিলাম বি, বি লিখলাম। এখন দেখো এটা কি এখানে a square plus two minus two a b, তো এটা আমরা সাদা লিখতে পারি না, a square plus two b, a square plus b square minus two a b, এটা না, এটা এভাবে না, এটা সাদা লিখতে হবে, লিখলে এরকম হয়, আমরা লিখবো যে এভাবে এ স্কয়ার মাইনাস, এই যে a square minus two a b লিখবো, a square minus two a b plus কি বলতো বি স্কয়ার, তো a square minus two a b plus b square, এটা কিসের সূত্র, a minus b whole square সূত্র, a square minus two a b plus b square, মানে আমরা আমরা কি করলাম এ স্কয়ার এ স্কয়ার লিখলাম, মাইনাস টু এ বি আগে লিখলাম আর plus two plus b square পরে লিখলাম, ঠিক আছে, আগে পরে লিখলে কোনো সমস্যা নাই। তো a square minus two a b plus b square কিসের সূত্র, A minus B whole square সূত্র, ঠিক আছে। এখন দেখো ফির শিক্ষার্থীরা এখানে এ কে, এ হলো এটা না, তো এটা লিখবে, এটা সমান সমান এটা লিখবা, ঠিক আছে।
ওকে, এ কে এ হলো তোমার এটা, তো এই মানটা তুমি উঠাইবা ব্র্যাকেট দিয়ে, আর এখানে যে মাইনাসের মাইনাস হয়েছে, ঠিক আছে, এই মাইনাসের মাইনাস হয়েছে, বি কে বি হলো তোমার এটা, ঠিক আছে, তো এটার সমান এটা লিখবা ব্র্যাকেট দিয়ে, আর এখানে এখানে কি আছে হোল স্কয়ার আছে, হোল স্কয়ার হোল স্কয়ার দিবা। ওকে, এখন কি করবা তুমি ব্র্যাকেটগুলো উঠে নিবা, এখান থেকে এই পর্যন্ত সব ঠিক থাকবে, ঠিক আছে। এখানে এই মাইনাসের এই মাইনাসের সাথে এ টু আগে কি আছে মাইনাস আছে, ঠিক আছে, টু এর আগে কি আছে বলো তো মাইনাস আছে, সরি এ টু আর এখানে টু এর আগে কি আছে প্লাস আছে, কিছু নাই মানে প্লাস, টু এর সাথে প্লাস গুণ করলে হবে মাইনাস, ঠিক আছে, আর এ টু এর টু এ মাইনাস সাথে এ প্লাস গুণ হবে, মাইনাস সাথে প্লাস গুণ করলে হবে minus, A five x five x square A five x square হবে, এ মাইনাস সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস, প্লাস হবে থ্রি এক্স থ্রি এক্স হবে, আর এখানে হোল স্কয়ারে এ হোল স্কয়ার হইতেছে, ঠিক আছে। এখন দেখো আমরা কাটাকাটি করতে পারি কিনা দেখি। দেখো এখানে ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে, এখানে হচ্ছে ফাইভ এক্স, এখানে হচ্ছে প্লাস ফাইভ এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এটা এটা কিন্তু কাটা যায়, ঠিক আছে। এখানে দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস থ্রি এক্স স্কোয়ার, এখানে এটা কাটা যায়, প্লাস মাইনাস কাটা যায়। এখানে দেখো মাইনাস টু, এখানে মাইনাস টু, কত হয়েছে মাইনাস টু আর মাইনাস টু কী হবে মাইনাস ফোর হবে, মাইনাস ফোর উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার হয়েছে, মানে মাইনাস টু মাইনাস টু কেমন মাইনাস ফোর হয় বুঝাইতেছি তোমাদেরকে। তুমি মনে করো দুই টাকা মাইনাস মানে ধার নেওয়া, ঠিক আছে, মানে তুমি দুই টাকা তোমার বন্ধুর কাছ থেকে নিছো, বন্ধু দুইটা টাকা দাও আমি চকলেট খাবো, তোমার বন্ধুরে বলছো যে বন্ধু তোমার পরে দুই টাকা দিয়ে দিব, ঠিক আছে, অন দেখছো দুই টাকা চকলেট তুমি খাইছো, চকলেট অনেক মজা লাগছে, আবার বন্ধু আমার কাছে তো টাকা নেই, তোমার কাছে আরও দুই টাকা টাকা হবে, পরে বলছে ঠিক আছে নাও বন্ধু, তো দুই টাকা আবার দিছে না, তো কয় টাকা দিছে মোট চার টাকা দিছে, প্রথম দুই টাকা দিছে চকলেট খাইছো মজা ভাইয়া, আরও টাকা আর আরও খুঁজছো তার কাছ থেকে দুই টাকা, সে কী করলো দুই টাকা আবার দিল তোমাকে, দেওয়ার পরে তোমার কাছ থেকে সে কয় টাকা পাইবো চার টাকা পাইবো না, তো এই চার টাকা তুমি তার থেকেই নিছো না, এটাকে ঋণই বলা হয় না, ওকে। তো এইগুলা এই তুমি কোন কারোর কাছ থেকে টাকা আনলে, ঠিক আছে, তুমি যদি ধারানো সেটা মাইনাস হয়ে যায়, তো মাইনাস দুই টাকা আনছো, আবার মাইনাস দুই টাকা আনছো, কয় টাকা আনছো মাইনাস মাইনাস চার টাকা আনছো, এই হোল স্কয়ার হোল স্কয়ার হয়। তো মাইনাসের ফের জোড় সংখ্যা যদি থাকে এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যায়, এটা মনে রাখবা, মাইনাসের ফের যদি জোড় সংখ্যা পাওয়ার থাকে মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, তো টু জোড় সংখ্যা মাইনাসে আর এই পাওয়ার জোড় সংখ্যা যদি ভ্যানিশ হয়ে যায় তো মাইনাস থাকে না, তো ফোর এর স্কয়ার মানে হলো ফোর গুণ ফোর মানে চার চার ষোলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ও নম্বর পর্যন্ত আমাদের এই ভিডিও। তো প্রিয় শিক্ষার্থীরা ভিডিওতে লাইক এবং কমেন্ট করবা, তুমি কেমন বুঝতে পারলে এই মন্তব্যটাতে কিন্তু কমেন্ট এই মন্তব্যটা কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ।